যে গাছগুলো দেখছেন এটি হচ্ছে সোনালী আঁশ খ্যাত পাট, পাটের গাছ। এটা কিন্তু খুবই উপকারী এবং প্রয়োজনীয় একটি গাছ। তো পাট, আমরা যারা শহরে থাকি অনেকেই হয়তো পাট গাছ সম্পর্কে তেমন একটা ধারণা নাই। তো এই পাট গাছটা সাধারণত বৈশাখ মাসের প্রথমের দিকে বোনা হয় বা তারও কিছু 15 দিন আগে বোনা হয় এবং পুরো বর্ষাকাল জুড়ে এটা বড় হতে থাকে এবং বর্ষাকালের শেষের দিকে অর্থাৎ আষাঢ় শ্রাবণ মাসের দিকে এটা কাটা হয় এবং নদীতে জাগ দেওয়া হয় এবং তারপরেই যে সোনালি আঁশটা সেটা এর থেকে একটা প্রক্রিয়ার মাধ্যম দিয়ে পচিয়ে আলাদা করা হয় এবং এটা থেকে কিন্তু নানা ধরনের উপকারী জিনিস তৈরি হয় যেটা পরিবেশ বান্ধব। ইদানিং ব্যাগ কিংবা নানা ধরনের পোশাকও তৈরি হয়, পোশাক ক্ষেত্রে ব্যবহার হয়, সুতা তৈরি হয় বা মোটা দড়ি তৈরি হয় এ থেকে। তো এটা খুবই সুন্দর। অনেকেই হয়তো এই চাষ সম্পর্কে তেমন একটা জানেন না। সাধারণত দোআঁশ মাটিতে বা পলিযুক্ত মাটিতে এই পাট চাষটা ভালো হয়। নদীর আশেপাশের এলাকাতে যেখানে যে মাটিতে বেশি পলি থাকে বা বন্যার পরবর্তী বছরে এই পাটের চাষটা খুব ভালো হয়, এর গ্রোথটা খুব ভালো হয়, গাছটা যত বড় হবে তত ভালো হয়। তো এতে খুব একটা বেশি সার প্রয়োগ করা লাগে না, তবে একটা একটা নির্দিষ্ট দূরত্বে হলে সবচেয়ে ভালো হয়। আগেকার দিনে পাটটা বুনে দেওয়া হতো, এখন কিন্তু মাটি কাদা করে তারপরে লাগানো হয়, সেইখানে একটা একটা করে আলাদা আলাদা করে লাগানো হয় এবং চারাগুলো আলাদা জায়গায় উৎপাদন করা হয়। তো সেই ক্ষেত্রে দূরত্বটা একটা থেকে আরেকটার যে দূরত্ব, এই দূরত্বটা ঠিক থাকে। আবার যদি দূরত্ব বেশি হয়ে যায় বা দূরত্ব কম হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু এই 2 থেকে 3 বার এই গাছগুলো, কাছের দূরত্বের গাছগুলো বেশি ঘন হয়ে গেলে সেখান থেকে তুলে ফেলে দিতে হয়, তুলে নষ্ট করে ফেলতে হয় বা গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, সেটা কোনো কাজে লাগে না। তো এইখানে এর দূরত্বটা মোটামুটি ঠিকই আছে, অর্থাৎ এটা এর আগে একবার বাছা হয়েছে, ঘন গাছগুলো বাদ দিয়ে দেওয়া হয়েছে, ঘন এবং ছোট গাছ অপেক্ষাকৃত ছোট যে গাছগুলো থাকে সেটা বেছে মেরে দেওয়া হয়েছে। তো সেই কারণে এখানকার দূরত্বটা কিন্তু ঠিক আছে এবং গাছের গ্রোথটাও ঠিক আছে। এখন প্রায় 5 ফুট থেকে 6 ফুট লম্বা হয়েছে, এটা কিন্তু 8 ফুট পর্যন্ত লম্বা হবে এগুলো। আমার মনে হয় এই চাষ সম্পর্কে মোটামুটি একটা ধারণা হবে। এই গাছে মোটামুটি পাটে দুইবার সার দিলেই হয়। ইউরিয়া, TSP এবং পটাশ সার এটাতে ব্যবহার করা হয় বেশিরভাগ সময়। গাছের কিছু পোকা আছে যেগুলোতে পাতাটা খেয়ে ফেলে, সেক্ষেত্রে কিছু কীটনাশক ব্যবহার করা লাগে। 1 থেকে 2 বার ব্যবহার করলেই হয়।